ডাকসু, রাকসু, জাকসু এইসব নির্বাচনে জামাত শিবির জয়লাভ করে বিরাট একটা সারপ্রাইজ দিয়েছিল মানুষকে। বিশেষ করে মেয়েদের হলেও শিবির জিতবে এইটা আমাদের প্রাক্তন বিপি মাহমুদুর রহমান মান্নাও চিন্তা করতে পারেন। এবং তখন থেকে মানুষের মধ্যে একটা প্রশ্ন যে আমাদের রাজনীতি কি পাল্টাইতে শুরু করলো কিনা। এখন আমাদের দেশে নির্বাচন সামনে, নির্বাচন মানে হচ্ছে কোটি কোটি টাকার খেলা। এখন এই কোটি কোটি টাকার খেলার মধ্যে এনসিপি তারা বলল যে এই খেলার মধ্যে আমরা নাই, মানে আমাদেরকে ভোটও দিবা টাকাও দিবা। এখন এনসিপির একজন নেত্রী ডাক্তার তাসনিমা জারা, তিনি এইরকম তাকে হেল্প করার জন্য উদ্ধত আহ্বান জানিয়েছেন অনলাইনে, এবং ২৯ ঘন্টায় ৪৭ লক্ষ টাকা সংগ্রহ করে ফেলছেন তিনি। এখন প্রশ্ন উঠেছে সমাজ কি বদলাতে শুরু করছে কিনা, যে মানুষ পয়সা খেয়ে ভোট দেয়, এখন তারা ভোটও দেবে পয়সাও দেবে, এটা একটা বিরাট চেঞ্জ বলতে গেলে। এখন আমরা যদি ডাক্তার তাসনিম জারার বিষয়টা পর্যালোচনা করি তো ৪৭ লক্ষ টাকা, এখন একজন লোক যদি ৪৭ টাকা দেয় গড়ে, তাহলে এই একদিনেই ১ লাখ লোক সংযুক্ত হয়েছে তার সাথে। এটা একটা বিরাট ব্যাপার। এখন এই যে ১ লাখ লোক, মানে ১ লাখ মানে লোক সংযুক্ত হলে কিন্তু এক এলাকায় এমপি হয়ে যায়। এখন এনসিপি ভুল দিয়ে রাজনীতি শুরু করলেও এখন অনেকটাই আত্মবিশ্বাসে ফিরে এসছে বলে আমার ধারণা। বিশেষ করে আমাদের দেশে যে মানে ভাগ বাটোয়ারার রাজনীতি, বাটার খাওয়ার রাজনীতি, তারা কিন্তু চাইলে এখন বড় দল বিএনপি জামাতের সাথে ভাগ বাটোয়ারার রাজনীতিতে যেতে পারত, হাতে গোনা কিছু তারা এমপি হইতে পারত, কিন্তু তারা সেটা করে নাই। যদিও তারা এবি পার্টির সাথে একটা প্ল্যাটফর্মে আসছে নির্বাচন ইস্যুতে, কিন্তু এটা অনেকটা সিম্বলিক। এখন তারা বলছে যে রাজনীতি একদিনের না, এটা তো ৫০ বছরের রাজনীতি বা তার অধিক। মানে এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। রাজনীতি একদিনে বা এক নির্বাচনে শেষ হয়ে যাবে না। এখন আমাদের দেশের রাজনীতি হলো কি, মানে হাতে পায়ে ধরে হলেও, ন্যায় নীতি বিসর্জন দিয়ে হলেও, টাকা দিয়ে হলেও মোটামুটি আমার এমপি হওয়া লাগবে। এটা হচ্ছে আমাদের দেশের বর্তমান রাজনীতিক কালচার।
এখন তারা এই জায়গা থেকে আমি মনে করছি বেরিয়ে এসে মানে কি বলা যায়, আত্মবিশ্বাস নিয়ে তারা দাঁড়িয়েছে, আমাদের এখন এমপি হওয়ার দরকার নাই, 500 ভোট পাইলেও যথেষ্ট। হ্যাঁ, তাদের টার্গেট হচ্ছে যে আমরা 50 বছরের মধ্যে কিছু একটা করব, এবং এইটা একটা পজিটিভ উদ্যোগ বলে আমি মনে করি। এখন কেউ কেউ আবার প্রশ্ন করছেন যে তারা ডিজিটাল ফরম্যাটে চাঁদাবাজি করতেছে, মানুষের কাছ থেকে টাকা নিতেছে। এখন এইটা কিন্তু তারা শুরু করে নাই, বিপি নূর প্রথম শুরু করছিল সেটা, তারা কেউ কেউ এখনো বিকাশ নূর এইসব বলে, নগদ নূর। কিন্তু এইটা আসলে খারাপ কিছু না। আপনি যদি উন্নত বিশ্বের দিকে তাকান, ওইসব দেশেও তারা ডোনেশন নেয়, নিয়ে রাজনীতি করে। আমি মনে করি বেটার দেন নাথিং। চুরি করে কালো টাকা দিয়ে নির্বাচন করার চেয়ে মানুষ যদি তারা দেয়, তারা তো বন্দুক ধরে টাকা নিচ্ছে না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে টাকা দিচ্ছে। এখন তারা এই এনসিপি যতই সমালোচিত হোক না কেন, তারা এই নির্বাচনে মনে করলাম একটা আসনও পায় নাই, কিন্তু তারা যদি 5 থেকে 10% ভোট পায়, এক বছর রাজনীতি করে, এটা কিন্তু কম না। অনেকে 30, 40, 50 বছর যাবৎ রাজনীতি করছেন, তাদের দেখা গেল ডিস্ট্রিক্ট কমিটি নাই, তাদের ভোট 1% ভোটও নাই। সুতরাং আমি মনে করি এটা তাদের জন্য বিগ অ্যাচিভমেন্ট হবে। তবে তারা যদি এই ধারার রাজনীতিতে থাকে, তারা এখনো সম্ভাবনাময়, সবচেয়ে বেশি সম্ভাবনাময় বাংলাদেশের রাজনীতিতে। তবে তারা যদি ঐক্যবদ্ধ থাকে, ন্যায়ের পথে থাকে, সাহসী থাকে, এই তরুণদের কেউ হয়তো আগামী 10 বছর পর বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেই পারে, অসম্ভব কিছু না।